বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সদর থানা।
26 লক্ষ মানুষের কোন নেতা আছে?
জাতীয়তাবাদী কৃষক দল জামালপুর জেলা শাখা শফিউর রহমান, জেলা বিএনপির বিশেষ বিষয়ক সম্পাদক, সম্মানিত নেতৃবৃন্দ, সাবেক ছাত্রনেতা আলহাজ গাউসুল আজম শাহীন, পর্যায়ের কৃষক দলের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় কৃষক ভাইরা, সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সদর গণতন্ত্রকে বিপন্ন করে ফেলেছিল। এই গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যারা বিভিন্ন সময় আত্মহুতি দিয়েছেন, আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, শ্রদ্ধা নিবেদন করছি। গত 17 বছর এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম তথা স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী বাকশালী দুঃশাসনের অবসান ঘটানোর সংগ্রাম করতে গিয়ে সাবেক এমপি ইলিয়াস আলী সহ যারা শহীদ হয়েছেন, আমি সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বিশেষ করে এই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সর্বশেষ গত আগস্ট মাসে এই চূড়ান্ত স্বৈরাচার পতনের, শেখ হাসিনার পতনের আন্দোলনে ছাত্র জনতার সেই গণ অভ্যুত্থানে গুলি চালিয়ে নির্মমভাবে যাদেরকে শহীদ করা হয়েছে, সেই বীর ছাত্র জনতা শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাইরা আমার, আজকে স্বৈরাচার শেখ হাসিনার মুক্ত, আওয়ামী বাকশালী দুঃশাসন, লুটতরাজ, লুটেরা, ডাকাত মুক্ত আমরা বাংলাদেশ পেয়েছি। কিন্তু দীর্ঘ 17 বছর এই বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী বাকশালী শাসক গোষ্ঠী নির্বাচনকে প্রহসনে পরিণত করে বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে রাষ্ট্রযন্ত্রগুলোকে দলীয় যন্ত্র হিসেবে ব্যবহার করে একতরফা ক্ষমতার মসনদ দখল করে রেখেছিল। জনগণের ভোটে নির্বাচিত না হওয়ার কারণে জনগণের কোনো মূল্য সরকারের কাছে ছিল না। গত 17 বছর সরকার তাদের দলীয় নেতাকর্মীদেরকে দিয়ে এই বাংলাদেশে উন্নয়নের নামে লুটতরাজের মহোৎসব করে হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশ পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলেছে। আওয়ামী লীগের নেতারা কোটি কোটি টাকার মালিক বনে গিয়েছে। সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ নিঃস্ব থেকে নিঃস্ব হয়ে পড়েছে। আওয়ামী লীগের লুটতরাজের খেসারত দিতে হয়েছে এই বাংলাদেশের সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে। প্রিয় ভাইরা আমার, কৃষকরা গত 17 বছর তাদের মর্যাদা পায় নাই, তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তারা পরিশ্রমের বিনিময়ে টাকা খরচ করে যে কৃষি পণ্য উৎপাদন করেছে, বিক্রির বেলায় তারা সেই কৃষি পণ্যের উপযুক্ত মূল্য পায় নাই।
সরকার পরিকল্পিতভাবে এই বাংলাদেশের কৃষকদেরকে ফাঁকি দিয়ে কৃষি ধান কাটার মৌসুমে ধান না কিনে তারপরে অনেক পরে ধান কেনার মধ্য দিয়ে কৃষকরা বঞ্চিত হয়েছে। আওয়ামী লীগের সেই টাউট বাটপার লুটেরা নেতাকর্মীরা সেই সরকারি ধান বিক্রি করে ক্রয়ের নামে ধান দিয়ে তারা শত শত কোটি টাকার মালিক বনে গিয়েছে। এইভাবে কৃষকদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা বলতে চাই, আজকে বাংলাদেশে আপনাদেরকে মনে রাখতে হবে, এই কৃষিতে যদি যুগান্তকারী কোনো পদক্ষেপ গ্রহণ করে থাকে কৃষকদের স্বার্থ সংরক্ষণে, কৃষির উন্নয়নে, সেটি বিভিন্ন সময় বিএনপি সরকার করেছে। এই বাংলা একটি অংশ জুড়ে রয়েছে বাংলা।
আমরা আগামীতে যাতে আমাদের 31 দফা বাস্তবায়ন করতে পারি সে বিষয়ে যত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আমরা র্যালিতে অংশগ্রহণ করব।
খাল কেটেছিলেন, আজকে সেই খাল বাংলাদেশে।